বিশ্বের নতুন সাতটি বিস্ময়ের মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয় পেট্রাকে, যা Jordan এর প্রাচীন শহর। পেট্রা Jordan এর দক্ষিণ-পশ্চিম মরুভূমিতে, রাজধানী আম্মান থেকে প্রায় 240 কিলোমিটার 150 মাইল দক্ষিণে অবস্থিত। শহরটি হোর পর্বতের ঢালে অবস্থিত এবং সিক নামে একটি সংকীর্ণ গিরিখাতের মাধ্যমে অ্যাক্সেস করা যায়। পেট্রা Jordan এর এক প্রাচীন নগরী, যা রোজ সিটি নামে পরিচিত। পাথরের গায়ে খোদাই করা এই শহরটি 2000 বছরেরও বেশি পুরনো এবং একসময় এটি ছিল নাবাতিয়ানদের বাণিজ্যিক কেন্দ্র। আল খাজনে the treasury এর অনন্য সৌন্দর্য, আদ-দেইর the monastery এর বিশাল আকৃতি এবং নাটকীয় শিখ দ্য সেক পথের মতো স্থাপনাগুলো পর্যটকদের মুগ্ধ করে তোলে। পেট্রা শুধুমাত্র একটি পুরাতাত্ত্বিক বিষয় নয়, এটি আজও মানুষের কাছে ঐতিহ্য, সংস্কৃতি এবং প্রকৌশল দক্ষতার প্রতীক। 2007 সালে এটিকে বিশ্বের নতুন সাত আশ্চর্যের একটি হিসেবে ঘোষণা করা হয়েছে। পেট্রা সারা বছর ধরে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। বসন্ত মার্চ থেকে মে এবং শরৎ সেপ্টেম্বর থেকে নভেম্বর, যখন আবহাওয়া হালকা থাকে তখন দেখার সেরা সময়। পর্যটকরা সাধারণত পায়ে হেঁটে পেট্রা অন্বেষণ করেন, যদিও উট, গাধা এবং ঘোড়ায় টানা গাড়িও ভাড়ার জন্য পাওয়া যায়। পেট্রা বাই নাইট অভিজ্ঞতা, যেখানে ট্রেজারি মোমবাতির আলোতে আলোকিত হয়, শহরের আইকনিক সম্মুখভাগ দেখার একটি জাদুকরী উপায়। অসামান্য সার্বজনীন মূল্যের জন্য পেট্রা 1985 সালে ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে মনোনীত করা হয়েছিল। স্থানটিকে বিশ্বের নতুন সাতটি বিস্ময়ের মধ্যে একটি হিসাবেও বিবেচনা করা হয়। পেট্রা প্রাচীনকালে রেশমপথ, মশলার পথ এবং অন্যান্য বাণিজ্যিক পথের গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল, যা ভারত, চীন, মিশর, গ্রিস, রোম এবং সিরিয়ার মতো অঞ্চলের সাথে সংযোগ স্থাপন করেছিল। আজ পেট্রা Jordan এর অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ।